নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো গরিবের রোল। তো এই গরিবের রোল নামকরণটা কতটা যথাযথ সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আজ আমরা বানাবো রুটি দিয়ে রোল। তো তার জন্যে আমি রুটিগুলোকে প্রথমে গ্যাসের তাওয়ায় হালকা গরম করে নেব। প্রত্যেকটা রুটিকেই আমি এইভাবে হালকা গরম করে নেব। এবার আমি এই গরম রুটিগুলোর মধ্যে হালকা তেল ব্রাশ করে দেব। প্রত্যেকটা রুটির মধ্যেই আমি হালকা করে দু পিঠেই তেল ব্রাশ করে দেব। রুটিটা হালকা গরম আছে, এর মধ্যেই আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। আমার সব কটা রুটিতে হালকা করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে আমি খুব ভালোভাবে তাওয়ার চারপাশে ছড়িয়ে দিলাম। একটা ডিমকে আমি স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি, এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম।
কি হচ্ছে মা?
এবার এই ডিমের মধ্যে আমি ওই তেল মাখানো রুটিটাকে দিয়ে দিলাম। ডিমের মধ্যে আমি রুটিটাকে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ভাজা করে নিয়েছি।
আমি দরজা খুলে রেখে গেলাম তুই।
এবার আমি এই রুটিটাকে একটা আলাদা জায়গায় তুলে রোল বানাবো। আমি একটা গামলিতে শসা, গাজর আর ধনেপাতা কুচিয়ে রেখেছি। আর একটা পাত্রে আমি নিয়েছি পাঁচ টাকার ঝুড়ি ভাজা চানাচুর, এক চিল লেবু, দুটো কাঁচা লঙ্কা কুচি আর দুটো পেঁয়াজ কুচি। এবার আমি এই এক টুকরো লেবুটাকে শসা, গাজর ও ধনেপাতা কুচির মধ্যে খুব ভালোভাবে চিপে রসটাকে বার করে দেবো এবং এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে মিশিয়ে নেব।
তারপর পরিমাণ মতো শসা গাজর আমি এই রোলের উপরে দিয়ে দেবো। দিয়ে এর উপর থেকে অল্প পেঁয়াজ কুচি, অল্প লঙ্কা কুচি, অল্প ঝুরি ভাজা চানাচুর দিয়ে তার উপর থেকে একটা দু টাকা দামের প্যাকেট সস আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি রোল আকারে পাকিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের একটা গরিবের রোল। একটা রোল বাজার থেকে কিনে খেতে গেলে চল্লিশ টাকা দাম। সকালের জলখাবারের টিফিনে যে রুটিটা বেঁচেছিল সেইটা দিয়েই আমি বাচ্চাদের জন্যে সন্ধেবেলায় রোল বানিয়ে দিলাম। এইভাবেই আমি আমার সবকটা রুটি থেকে রোল বানিয়ে নেব। আমি আবারও একটা ডিমকে একটা গ্লাসের মধ্যে ফাটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি তাওয়াতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে আমি তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। এবার আমি রুটিটাকে এই ডিমের অমলেটের মধ্যে দিয়ে দেব। এইভাবেই আমি সেম প্রসেসে সবকটা রোল বানিয়ে নেব। আমার দুটো রোল বানানো হয়ে গেল। আমার সবকটা রোল বানানো হয়ে গেছে। এখানে আমার চার পিস রোল হয়েছে। এই চার পিস রোল যদি আমি বাজার থেকে কিনতে যেতাম তাহলে আমার একশো ষাট টাকা পড়তো। এখানে আমি অনেস্টলি বলছি, মাত্র চল্লিশ টাকা খরচ করে চারজন রোল খেলাম সন্ধেবেলা। টিফিনটাও জম্পেশ হলো। আপনারা যারা এই রুটি থেকে রোল বানিয়ে আগে খেয়েছেন তারা নিশ্চয়ই এর স্বাদ জানবেন। আর যারা আজও পর্যন্ত বানিয়ে খাননি তারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে কমেন্ট করবেন কেমন হলো। আমার এই রোলের নামটা আমি দিয়েছিলাম গরিবের রোল, তাহলে এই নামের সার্থকতাটাও বা কতটা হলো আপনারা সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।